আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar। অন্ন ভাণ্ডারে আজকের রেসিপি, যারা চচ্চড়ি খেতে ভালোবাসেন এই শীতে ধনে পাতা দিয়ে এরকম একটা দারুণ স্বাদের চচ্চড়ি হলে ব্যাস কথাই নেই কোনো। এক কথায় আমি তো ভীষণ চচ্চড়ি খেতে ভালোবাসি, আর দিদিভাইও তো ভীষণ চচ্চড়ি খেতে ভালোবাসে। তো এই চচ্চড়িটা আজকে দিদিভাইয়ের আর আমার। বাড়িতে চচ্চড়ি খাওয়ার মতন আর কেউ নেই। মা খেতে ভালোবাসে, তবে পুঁই মিটুরি মা খেতে পারে না, মার তো বয়স হয়ে গেছে, তো মায়ের দাঁত নেই, তো এই দানাগুলো মা খেতে পারে না। সেই কারণেই আজকে মাছের মুড়ো দিয়ে আমি চচ্চড়িটা বানাবো। আর মা খেলে আপনারা তো জানেন মা নিরামিষ খায়। তো আমি লবণ হলুদ দিয়ে মাছের মুড়োটা পুরো মেখে রেডি করে দিলাম। দিদিভাই রান্নাটা বসিয়ে দিল, আমি আপনাদের সঙ্গে গল্প করি। দেখুন দিদিভাই মাছের মুড়োটা ভালো করে ভেজে নেবে। দিদিভাইয়ের হাতে রান্না অপূর্ব খেতে হয়। দিদিভাইকে বললাম মাছের মুড়োটা কিন্তু ভালো করে ভেজে নিও আর একদম জল ছাড়া রান্না করবে। আমি তো এই পুঁই মিটুরিটা জল ছাড়াই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন কেমন। দেখুন মাছের মুড়োগুলো কি সুন্দর করে দিদিভাই ভেজে নিয়েছে, কালো জিরে দিয়েছে, দেখি আর কি দেয়, কুচনো পেঁয়াজ দিয়েছে। দিদিভাই খুব ভালো রান্না করে। দিদিভাই শীত তো পড়ে গেল, পিঠে তো একদিনও বানালে না, আজকে বিকেলে পিঠে বানাবে? কী পিঠে বানাবে তুমি? দিদিভাই সব কিছু ভালো ভালো রান্না করে। দিদিভাই পিঠে যা ভালো বানায়। দিদি আমি চুষি কাটতে পারি না, চুষি পিঠে যেভাবে কাটে না হাত দিয়ে ডলে ডলে, ওইভাবে কাটতে পারি না। আমাদের ওই ওই যে পাশের বাড়ি ওই মধুর মা, ওই মাসিটা না যখন বেঁচে ছিল প্রত্যেক বছর এই শীতের সময় আসলে আমার ছেলেকে মানে বাবুকে, বাবু তো বলতো ঠাম্মা মা তো চুষি পিঠে কাটতে পারে না, তো তুমি একটু চুষি পিঠে কেটে দিও, মা রান্না করবে। তো ওই মাসি সত্যি কী বলবো বলো তো সমাধি ভাই, ওই মাসি না হাঁটতে পারে না, কুঁজো হয়ে হাঁটে। তখন ওই মাসি এত স্পিডে চুষি পিঠেগুলো কাটতো না, তো আমাকে বাবু বলেছে মা তুমি ঠাম্মার থেকে শিখে নাও, ঠাকুমা যখন না থাকবে তখন তো আর আমি মানে আমাদের কে খাওয়াবে বানিয়ে। তো সত্যি শেখা হয়নি, নিজেই আস্তে আস্তে একটু যাও করি। তো ওই মাসিমা মরে যাওয়ার পরে আর চুষি পিঠে তেমন করে খাওয়া হয়নি। তো তুই আজকে চুষি বানাস, হ্যাঁ? আরে আমরা যেরকম পারি সেরকম করে কাটবো। হ্যাঁ মাসিমা কী করতো, ওই সরু সরু করে হাত দিয়ে ডলে কি স্পিডে হাতের পেছন দিয়ে এরকম ডলে ডলে বানাতো।
না, মা চুষি বানাতে পারে না, মা চুষি কাটতে পারে না। মা কী করতো, ওই মাসিমাকে লেচি কেটে তারপরে হাত দিয়ে লম্বা লম্বা করে শিলের উপরে রেখে হুম ডলে ডলে মা ওই সেই ইয়ের মতো, কী বলে, চাউমিনের মতো ওরকম বড় বড় একটু মোটা মোটা ওরকম করে বানিয়ে দিত। আর বাবু ছোটোবেলায় বলতো কি ওগুলো কৃমি, তো ওরকম করে মা বানিয়ে দিত আর ওই মাসিমা বসে বসে কাটতো। তারপরে রাতে রান্না করে রেখে দিতাম, আর সকালে উঠোনে, তখন তো ধর আমাদের এই বাড়িটা এই সাইডে হয়নি, এই পেছনের এই বাড়ি ঘরটা হয়নি, তখন এই বড় উঠোন, তো ওই উঠোনে রোদে বসে সবাই মিলে খেতাম আর মাসিমাকেও ডেকে নিয়ে আসতাম। তো যাই হোক, মাসিমা চলে যাওয়ার পরে তো আর সেটা খাওয়া হয় না। আজকে তুই বানাবি, হ্যাঁ? আর তাহলে যেটা পারবি সেই পিঠেটাই বানাস, চুষি পিঠে আমার ভালো লাগে তাই তোকে বললাম। সোমা দিদিভাইয়ের আমার পরে বিয়ে হয়েছে, তাই সোমা দিদিভাইকে গল্পটা করছি, বুঝলে মমতা? দেখো সোমা দিদিভাই জল দিল না, দিদিভাই জল না দিয়ে ঠিক এরকম আমিও এইভাবেই বানাই পুঁই মিটুরিটা। এই যে ঢেকে দিয়েছে না, ঢাকা দেওয়াতে ওই ভাপে ভাপে যে জলটা বেরিয়েছে না, এতেই চচ্চড়িটা বেশ দারুণ টেস্টি হবে। আমার মা তো চচ্চড়ি রান্না করলে জলই দেয় না, এরকম ঢেকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে বেশ রান্না করে, ভালো লাগে খেতে। হুম তো দিদিভাইয়ের হাতের চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত আজকে দুপুরে আমার তো খুব জমে যাবে আমাদের। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন। দিদিভাই প্লেটে তুলে নিল, আমি ভাতটা রেডি করে ফেললাম। টেবিলে আমরা সবাই বসেও পড়েছি, চচ্চড়িটা শুধু টেবিলে নিয়ে আসা পর্যন্ত ওয়েট করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে কথা হবে, কেমন? আর যারা এত সময় আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।